আমার হাজবেন্ড পাপন আমি চাই নাই আমি কোনো বিষয় নিয়ে আমি লাইভে আসি বা আসতে কখনো চাইও নাই বা কোনোদিন আসিও নাই আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে ব্যক্তিগত প্রবলেম নিয়ে আমি কখনো কোনোদিন লাইভে আসি নাই আপনাদেরকে জানাই নেই কিন্তু এখন দেখতেছি যে আমি যদি আপনাদেরকে না জানাই যে কোনো মুহূর্তে যে কোনো সময় ও আমাকে মেরে ফেলতে পারে এর জন্য আপনাদেরকে সাক্ষী রেখে গেলাম আপনাদেরকে জানাই গেলাম যে পাথর আমার যে কোনো সময় মেরে ফেলতে পারে আর তার নমুনা দেখেন কি করছে আমার হাত কি করছে হাতটা এই নিয়ে ওই দুইবার ভাঙছে আমি বলি নাই কাউকে ওর পিপিটা মেয়েদের সাথে ওর সমস্যা ও কথাবার্তা বলে এটা নিয়ে ওকে কিছু বলতে গেলেই ও আমার গায়ে হাত তোলে আমার মার কী করে ও ইতিমধ্যেই আমি যে বাড়ি করছি সে বাড়ি ওর নাম ওর গাড়ি ওর নাম বেগ সব কিছু ওর নামে আমার নামে কিচ্ছু নাই আমার বাবা মাকে তাকে দিতে গেলো ওর সমস্যা সবথেকে বড় ব্যাপার হলো যে ও আমাকে সব সময় হুমকির মধ্যে রাখে যে আমাকে যে কোনো সময় মেরে ফেলবে যে কোনো সময় মেরে ফেলবে বিভিন্ন সময় আমার মারছে আমি কাউকে কোনোদিন বলি নাই অনেকে বলতে পারেন যে এগুলো লাইভ এসে বলার দরকার কি এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার লাইভ এসে বললাম এর জন্য আমার তো কেউ নাই বাবা মা ঠিক আছে আমার বাবা একজন সৎ সহজ সরল মানুষ শিল্পীরা সবাই জানে কিন্তু আমার বাবা এইটা নিয়ে প্রতিবাদ করতে পারবে না ওর যে পাওয়ার আর ওর যে মানুষ মানে ওর পক্ষে আছে ও যা বলবে তাই বিশ্বাস করবে আমি একজন শিল্পী মেয়ে আমার কথা হয়তো শিল্পীরা ছাড়া বাইরের মানুষ কম বিশ্বাস করতে পারে আজকে ও আমাকে মেরে আমি পুলিশের সাহায্যে আমি সেখান থেকে ছুটে আমার হাত ভেঙে ফেলছে আমার আঙ্গুল ভেঙে ফেলছে আমি সেখান থেকে পুলিশের সাহায্যে ছুটে আমি হসপিটালে আসছি আমি আপনাদের সাহায্য চাই আপনারা আমাকে সাহায্য করবেন যে কোনো সময় আমাকে মেরে করতে পারে আমার মোবাইল আমার আইডি আমি কিছুই জানি না আমার পেইজ ওর নামে করে নিতে কখন আমি কিছু জানি না আমার আইডি সেটার পাসওয়ার্ডও ও জানে এর জন্য আমি বাধ্য হয়েছি আমার বাবার ফোন থেকে লাইভ দেওয়ার জন্য আব্বা আমার আব্বা পুলিশের সহায়তা নিয়ে আমার আব্বা বাবা আমাকে হসপিটালে নিয়ে আসছে আমার সব কিছু রেখে দিচ্ছে আমার কিছু নাই আমার মোবাইল রাখছে আমার আইডি আমার পাসওয়ার্ড আমার ছিল যা কিছু আছে স্বর্ণগয়না থেকে শুরু করে আমার কিচ্ছু না আমি আমার এক কাপড়ের পাশের থেকে বাইরে অভিনয় করে দিচ্ছিলাম আমি আপনাদের কেন সে আপনারা কি বিচার করবেন আমি জানি না আপনারা শুধু আমার সাথে থাকবেন ও সব সময় আমার টর্চার করে সব সময় আমার মারে আমি জানি এই লাট দেখার পরে ও মিথ্যা কথা বলবে মানুষের কাছে মিথ্যাই করবে باول সমাজে باول না যারা باول পালাগান করে তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন আমি আসলে কেমন দেই তারা আমি চাই না এখন আমার ব্যক্তিগত লাইফ কি আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে আপনাদের সামনে আসতে কিন্তু

আব্বা আমার আব্বা পুলিশের সহায়তা নিয়ে আমার আব্বা আব্বা আমাকে হসপিটালে নিয়ে আসছে আমার সব কিছু রেখে দিছে আমার কিছু নাই আমার মোবাইল রাখছে আমার আইডি আমার পাসওয়ার্ড আমার যা কিছু ছিল যা কিছু আছে স্বর্ণ গয়নার থেকে শুরু করে আমার কিছু নাই আমি আমার একটা পরে বাসার থেকে পাই ধরা দিনে করে দিচ্ছে আমার লাইফটা একটু শেয়ার করবেন প্লিজ আমার আব্বার এটা আইডি আমার আব্বার আইডি দিয়ে আমি আসতে বাধ্য হয়েছি আমার হাজবেন্ড পাপন আমি চাই নাই আমি কোনো বিষয় নিয়ে আমি লাইভে আসি বা আসতে কখনো চাইও নাই বা কোনো দিন আসিও নাই আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে ব্যক্তিগত প্রবলেম নিয়ে আমি কখনো কোনো দিন লাইভে আসি নাই আপনাদেরকে জানাই নাই কিন্তু এখন দেখতেছি যে আমি যদি আপনাদেরকে না জানাই যে কোনো মুহূর্তে যে কোনো সময় ও আমাকে মেরে ফেলতে পারে ওই জন্য আপনাদেরকে সাক্ষী রেখে গেলাম আপনাদেরকে জানাই গেলাম যে পাথর আমার যে কোনো সময় মেরে ফেলতে পারে আর তার নমুনা দেখেন কি করছে আবার হাত কি করছে হাতটা এই নিয়ে ওই দুইবার ভাঙছে আমি বলি নাই কাউকে ওর বিভিন্ন মেয়েদের সাথে ও সমস্যা ও কথাবার্তা বলে এটা নিয়ে ওকে কিছু বলতে গেলেই ও আমার গায়ে হাত তোলে আমার মারধুর করে ও ইতিমধ্যেই আমি যে বাড়ি করছি সে বাড়ি ওর নামে ওর গাড়ি ওর নামে সব কিছু ওর নামে আমার নামে কিছু নাই আমার বাবা মাকে টাকা দিতে গেল ওর সমস্যা সবচেয়ে বড় ব্যাপার হলো যে ও আমাকে সব সময় হুমকির মধ্যে রাখে যে আমাকে যে কোনো সময় মেরে ফেলবে যে কোনো সময় মাইরা ফেলবে বিভিন্ন সময় আমরা মারছে আমি কাউকে কোনোদিন বলি নাই অনেকে বলতে পারেন যে এগুলো লাইভে এসে বলার দরকার কি এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার লাইভে এসে বললাম এর জন্য আমার তো কেউ নাই বাবা মা আছে ঠিক আছে আমার বাবা একজন সৎ সহজ সরল মানুষ শিল্পীরা সবাই জানে কিন্তু আমার বাবা এটা নিয়ে প্রতিবাদ করতে পারবে না ওর যে পাওয়ার আর ওর যে মানুষ মানে ওর পক্ষে আছে ও যা বলবে তাই বিশ্বাস করবে আমি একজন শিল্পী মেয়ে আমার কথা হয়তো শিল্পীরা ছাড়া বাইরের মানুষ কম বিশ্বাস করতে পারে আজকে ও আমাকে মেরে আমি পুলিশের সাহায্যে আমি সেখান থেকে ছুটে আমার হাত ভেঙে ফেলছে আমার আঙ্গুল ভেঙে ফেলছে আমি সেখান থেকে পুলিশের সাহায্যে আমি হসপিটালে আসছি আমি আপনাদের সাহায্য চাই আপনারা আমাকে সাহায্য করবেন যে কোনো সময় আমাকে মেরে করতে পারে আমার মোবাইল আমার আইডি আমি কিছুই জানি না আবার পেজ ওর নামে করে নিছে কখন আমি কিছু জানি না আমার আইডি সেটার পাসওয়ার্ডও জানে এর জন্য আমি বাধ্য হয়েছে আমার বাবার ফোন থেকে লাইভ দেওয়ার জন্য আব্বা আমার আব্বা পুলিশের সহায়তা নিয়ে আমার আব্বা আপ আমাকে হসপিটালে নিয়ে আসছে আমার সব কিছু রেখে দিছে আমার কিচ্ছু নাই আমার মোবাইল রাখছে আমার আইডি আমার পাসওয়ার্ড আমার যা কিছু ছিল যা কিছু আছে গয়নার থেকে শুরু করে আমার কিচ্ছু নাই আমি আমার একটা পরে পাশের থেকে পাইছে আমি আপনাদের কাছে বিচার চাই আপনারা কি বিচার করবেন আমি জানি না আপনারা শুধু আমার সাথে থাকবেন ও সব সময় আমার টর্চার করে সব সময় আমার মারে আমি জানি এই লাভ দেখার পরে ও মিথ্যা কথা বলবে মানুষের কাছে মিথ্যা করবে বাউল সমাজে বাউল যারা বাউল পালাগান করে তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন আমি আসলে কেমন মেয়ে আমি ভালো আমি চাইলে কখন আমার ব্যক্তিগত লাইফ নিয়ে আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে আপনাদের সামনে আসতে কিন্তু অপারক আমি অসহায় আমার কিউ লইল কোন সময় মেরা করতে পারে আপু এদিকে আমার আব্বারে নিয়ে আসছি আব্বা আমারে আমার আব্বা আমারে নিয়ে আসতে হসপিটালে আমি সবার কাছে বিচারটা দিয়ে দিলাম